কোথার থেকে বানর আসলো? তোমার পা ধরে বলি, কোরআন কারিম খুলো, চশমা লাগায় লাগাই দেখো তোমার সৃষ্টি কোথার থেকে, আমার সৃষ্টি কোথার থেকে, আকাশ সৃষ্টি কোথার থেকে, জমিন সৃষ্টি কোথার থেকে। আমি রাজনীতি বক্তব্য দিতেছি না। মাটি সৃষ্টি হলো, সেখান থেকে কাবা ঘর, এই কাবা ঘরের মধ্যে পাঁচখানা ইট। প্রথম আমার আপনার নবী, তারপরে আবু বকর, তারপরে ওমর, তারপরে উসমান, তারপরে আলী। নাম কয়টা জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই পাঁচটা নাম যদি আমি একে একে বলি বাবা, কাগজ কিন্তু আমার সামনে দিয়ে দিছে, ওয়াজ এখন স্টাডি করি নেই। আল্লাহ আকবার কর। বান্দর আবার কোথার থেকে আসলো? কোথার থেকে বান্দর আসলো? থানভী রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা লেগেছে, বান্দরের ঘটনা শোনায় এই ফাঁক দিয়া। বান্দর কিন্তু নামেই শুধু বান্দর না, তাতে তার ব্যবহারের তার নাম বান্দর। কি কন? নামে শুধু বান্দর না, তার ব্যবহারেও তার নাম বান্দর। কথা বলে না, শুধু ব্যবহারে না, নামেই শুধু না, ব্যবহারও তার নাম বান্দর। অস্থির করে ফেলছে, যন্ত্রণা দিতে দিতে অস্থির করে ফেলছে, আর সহ্য হয় না। পোলাপানকে থাপ্পড় মারে, পোলাপানকে খামচি মারে, খাবার লয়ে যায়, মুরগির বাচ্চা লয়ে যায়, দুধ লয়ে যায়, ভাজা মাছ লয়ে যায়, নেয় কি নেয় না? আরো জোরে বলেন। অস্থির হয়ে গেছে মানুষ, পাগল, কি করা যায়? গেছে মন্ত্রীর কাছে। মন্ত্রীর কাছে যাওয়ার পরে বলে কি ব্যাপার? বলে আমরা তো অস্থির, কি করা যায়? বলে আপনারা কি করতে চান? বলে আমরা এই চতুর্দিকে লাকড়ি দিয়ে আগুন ধরাই দিব, তারপরে জঙ্গলের মধ্যে যত আছে সব পুড়ে যাতে মরে যায়। এখন মন্ত্রী বলে দেখেন একটা প্রাণী তো মারা এটা ঠিক, কথা বলে না, মারা ঠিক না। যদিও বাংলা শিক্ষিত, কিন্তু হুজুরদের সঙ্গে তো একটু আদান প্রদান আসে না নাই। কিন্তু বলে দেখেন যদি বসবাস করাই না যায় তাহলে তো সেটা আর কিছু করার নাই, হুজুরদের কাছে যাওয়ার দরকার নেই, আমাদের কাছে আমরা করি, পরেরটা পরে। আচ্ছা ঠিক আছে, কি করা যায়? আমার বন্ধুরা, আমার ভাইরা, বান্দরের নাম কেন বান্দর রাখা হলো? ওর ব্যবহারটাও যেমন, নামটাও। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আচ্ছা পাপ্তা মাছ খাইতে খাইতে কোনোদিন বল মাছ হয়েছে? কথা কয় না কেন? পাপ্তা মাছ তো বল মাছেরই মতো। এ হুজুর কথা ফলো করবেন, পাপ্তা মাছটা তো বল মাছের মতো। পাপ্তা মাছটা খাইতে খাইতে কি বল মাছ হয়েছে? আমি কিন্তু বুঝতেছি না বাবা। একটা গেল টাকি মাছ, টাকি মাছ চিনেন তো? টাকি মাছ চেনেন? টাকি মাছটা খাইতে খাইতে কি শোল মাছ হয়েছে? কেন? টাকি মাছ আর শোল মাছ তো দেখতে একই রকম। কথা কয় না কেন?
হয়েছে। তিন নম্বরে হলো পাপ্তা মাছ যেমন, বল মাছে তেমন, টাকি মাছ যেমন, কথা কয় না, শোল মাছে তেমন, পাপ্তা মাছ যেমন খেতে খেতে বল মাছ হয় না, টাকি মাছ যেমন খেতে খেতে শোল মাছ হয় না, ঠিক তেমনি ভাবে আল্লাহ বলছেন, ওরে বান্দা নিমুখ হারাম করবি না। ভাবি আইগি আলা ইরাব্বিকুমা তুকাজ্জিবান। পাপ্তা মাছ একটা নেয়ামত, বল মাছ একটা নেয়ামত, শোল মাছ একটা নেয়ামত, শোল মাছ শোল মাছ, টাকি মাছ টাকি মাছ, বল মাছ বল মাছ, পাপ্তা মাছ পাপ্তা মাছ। আর বান্দরকে আমি সৃষ্টি করেছি, ওর নামও বান্দর, কামও বান্দর, কাজেই বান্দর থেকে কখনো মানুষ সৃষ্টি হতে পারে না। কথা পরিষ্কার? আমার বন্ধুরা, আমার ভাইরা, লাকড়ি দেওয়া হয়েছে, শুধু লাকড়ি দেওয়া হয় নাই, আগুন লাগাই দিয়েছে। থানভী রহমতুল্লাহ ঘটনা রেখেছে তার কিতাবের মধ্যে। এখন গাছ পড়ে, লাকড়ি পড়ে, লতা পড়ে, গাছ পড়ে, পুড়তে পুড়তে সব বান্দরগুলি এক জায়গা হয়েছে, স্তূপ হয়েছে। এখন তো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি বান্দরগুলির বুকের মধ্যে শুধু চিচি করে কান্না করে, করে কি করে না? করে না? এখন বান্দরগুলি তো অস্থির, যেখানে বাঘের ভয় সেখানে রাত পোয়ায়। এখন কি করা যাবে? আমার বন্ধুরা, আমি আপনাদেরকে মাঝে মাঝে প্রশ্ন করব, মনের খবর কি জানে? একটু কথা বলেন না, মনের খবর কি জানে? এই যে যুবকরা মাহফিলের ইন্তজাম করেছে, আমি আপনাদের পায়ে হাতটা বলবো, তাদের সঙ্গে এমন আচরণ করবেন, এমন ব্যবহার করবেন, এমন আদান প্রদান করবেন, এই আদান প্রদান আচরণের কারণে তারা যেন আবার সামনে বছর না, কিয়ামত পর্যন্ত এই মাহফিল চালু থাকে। এই মাহফিলকে জড়িয়া করে যেন কাল কিয়ামতের ময়দানে আপনার মতন গুনাহগার, আমার মতন গুনাহগারকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করিয়ে দেয়। মনের খবর আল্লাহ জানে। এবার বান্দরগুলি হাত তুলছে, কি তুলছে? হাত তুলছে। থামি রাখেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। হাইশরের দিন মাওলাই বলবেন, এখন তুমি আর কেঁদো না, এখন তুমি যতই কান্দো আসান তুমি আর পাবে না। পাবেন? আমার খেয়েছো, আমার পরেছো, করছো বান্দা কত না ফরমানি, চিন্তা কবু করো নাই কো, কার জায়গাতে বসত বাড়ি? কি কার জায়গা বাড়ি আপনার? এই জায়গাটা কার? আপনি বলেন আমার ঘর, আমার জমি, আমার দোকান, আমার ভিলাট, আমার বাসা। আপনি আমি ভিক্ষুক, আপনি আমি কি ভিক্ষুক? কেমন ভিক্ষুক আবার? আমার বন্ধুরা, হাত দুটো তোলার সঙ্গে সঙ্গে আকাশে মেঘ হয়ে গেছে, আকাশে মেঘ হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। শুধু বৃষ্টি হয় নাই, আগুন নিবিয়া, আগুন নিবিয়া, আগুন নিবিয়া তামাম এলাকা আমার আল্লাহ বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দিছে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, মানুষ কি বান্দরের জাত? আরো জোরে কর, মানুষ কি বান্দরের জাত? কখনই না। এই জন্য আপনাদের পায়ে হাত দিয়ে বলি, যুবকদের পায়ে হাত দিয়ে বলি, বৃদ্ধদের পায়ে হাত দিয়ে বলি, সবার পায়ে হাত দিয়ে বলি, বাংলা বের হয়েছে কোরআন কারিমের তাফসীর, এটা পড়বেন, বেহেশতে জিউর পড়বেন, পড়বেন কি পড়বেন না? আর জোরে কর, আরে কর না, এগুলি পড়বেন। যেটা আপনার প্যাঁচ লাগবে ঠাস করে একটা ছবি তুলবেন। আমি বলবেন ইমাম সাহেব দেখেন তো এই যে তর্জমা লেখছে এখানে কি কি লেখছে, কারণ মাঝে মাঝে তর্জমার মধ্যে আরবিটা বাংলায় লেখে, আবার বাংলাটা আরবিতে লেখে, শব্দের মধ্যে অনেক সময় প্যাঁচ লাগে। যখন ইমাম সাহেবের কাছে জিজ্ঞেস করবেন তখন আপনার প্রশ্নটা কি হয়ে গেল? হল হয়ে গেল। আপনাকে যতই বলুক বান্দরের জাত, আপনি গ্রহণ, আর জোরে কন, জোরে কন না, আপনি গ্রহণ করবেন না। কারণ কি? আপনার কাছে কি আছে? আপনার কাছে মাল আছে। কি আছে? আপনার কাছে মাল আছে। আমি আপনাদেরকে আর একটা প্রশ্ন করি, ছোট্ট ছোট্ট বাঘের বাচ্চারা খেলা করে, এই বাচ্চাগুলি সিংহে খায় না কেন? বলতে পারবেন কেন খায় না? সিংহে খায় না কেন? সিংহে জানে বড় বাঘটা দূরে আছে। বড় বাঘটা কই আছে? বড় বাঘটা দূরে আছে। যদি ছোট বাঘের বাচ্চার গায়ে হাত দেই, বড় বাঘ আমাদেরকে ছেড়ে, কি কথাটা কি বুঝতে পারেন নাই? ছেড়ে দিবে না। এই কোরআন কারিম কার? আরো জোরে কন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এবার আসেন আমি আয়াতের দিকে চলে যাই। আল্লাহ বললেন পাঁচটা নামার উপরে কাবাঘরটা সৃষ্টি করলাম, বানাইলাম, টানবে, হেসড়াবে, অপমান করবে, মন মতন করবে, কিন্তু মনে রাখিও, মনে রাখিও, মুখের দাঁত কিন্তু মায়ের পেটে আসার পরে দাঁত কিন্তু হয় না, জিভে কিন্তু হয়। কথা কয় না রে?
জিহ্বা কিন্তু আসে যখন দাঁত বড় বড় হয়ে যায়, এখন দাঁত শুধু জিহ্বাকে ধরতে চায়। কথা কয় না, কথা কয় না, শুধু দাঁত জিহ্বারে ধরতে চায়, শুধু জিহ্বারে ধরতে চায়। এই কেমন লেগে গেছে, কি ব্যাপার? বলে ভাই কথা বলিও না, লাগছে। কই কই লাগছে? কই লাগছে, কই লাগছে, কই বলে লাগছে। দেখে চোখ বন্ধ করছে, কি ব্যাপার? বলে লাগছে, মানে জিহ্বাকে দাঁতে ধরে ফেলছে। আমি আপনাদেরকে বলি না, আমি কোরআন থেকে প্রমাণ দিয়ে আপনাদেরকে বলে দিব, যতই শত্রুতা করো বন্ধু, পায়ে হাঁটতে বলি, যতই তুমি পেশাপেশি করো, যতই তুমি পেশাপেশি করো, দাঁত কিন্তু কবর পর্যন্ত অনেকের যায় না, জিহ্বা কিন্তু কবর পর্যন্তই যায় না, জিহ্বা কিন্তু ওই পর্যন্তই যায়। এখন কথা শুধু বাড়তেছে, কোন পর্যন্ত জিহ্বা কোন পর্যন্ত যায়। আমার যুবক বন্ধুরা রে, আমি তোমার মতন যুবক, আমি কিন্তু বুড়া না, কণ্ঠ কিন্তু খারাপ না। যদি আমি গান গাইতাম কোন মায়েরা পাগল হইতো না। কথা কয় না। আমার বন্ধুরা রে, সাত মাস হাফেজ হয়েছি, তাফসির পড়ছি, হাদিস পড়ছি, ফুতোর উপরে দুই বছর পড়াশোনা করেছি, সারা বাংলাদেশ ঘুরি। পেশাপেশি করো, যতই পেশাপেশি করো, জিহ্বাটা কোন পর্যন্ত যায়। আমি আপনাদেরকে কথার আঙ্গুল দিয়ে কানের মধ্যে ঢুকাই দিয়ে গেলাম, সামনে আসবে ঈদ, আসবে কি আসবে না? ঈদে ছেলের পর শাড়ি কিনবেন, আপনার পাঞ্জাবি কিনবেন, আপনার মোজা কিনবেন, আপনার জুতা কিনবেন, খালি দেখে মানে সুন্দর হয়েছে, কিরে কত দাম? বলে বারোশো টাকা। কি বলিস বারোশো টাকা? বলে হ্যাঁ। বলে জামা কত? বলে পাঁচশো টাকা। বলে কি বলি এত কম? বলে আরো দেখ। বলে এটা কয় টাকা? এটা তিনশো টাকা। আমার বন্ধুরা রে, জিহ্বা কোন পর্যন্ত যাবে? তোমার গায়ের জামাটা তুমি কিনতে পারবা না, যেই ব্যক্তি কিনবে ওই ব্যক্তি দেখবে না, যেই ব্যক্তি কিনে আনবে আনার পরে তোমার গায়ের মধ্যে পরাই দিবে। এই কাফনটা তুমি কিনবা না, যে কিনবে সে গায়ে দিবে না, আবার যে কিনবে অন্যকে দেখাইতে চায় না, কান্দে কি ব্যাপার? বলে ভাই লোকটা অনেক ভালো ছিল, লোকটা হঠাৎ মারা গেল, ঠিক কিনা? আরো জোরে কর, আরো জোরে কর। কি ব্যাপার? বলে দেখ কত সুন্দর দাঁত ছিল, দাঁতগুলি পড়ে গেছে, চাপাটা ভেঙে গেছে, এই দাঁত কত জিবলারে কামড়াইলো, জিব্বা জিব্বার জায়গার মধ্যে আছে, দাঁত কোথায় গেল? কথা কয় না, আরো জোরে কর। আল্লাহ বলেন ইন্না আউয়ালাল বাইত উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রসুল, আপনি শুধু আকাশের রহমত না, জমিনের রহমত না, মানুষের রহমত না, আকাশের রহমত না, গাছের রহমত না, পানির রহমত না, আমি আল্লাহ যেখানে আপনি নবী রহমত সেখানে। কান্না সুবহানাল্লাহ। দোয়া করে দিব না, আপনারা একটু শুনবেন, দোয়া করে দিব না, একটু শুনবেন, আর একটু শুনবেন, তাহলে একটু আগে আসতে হবে। অনেক লোকজন বুঝতে পারতেছেন, আগে আসেন, একটু আগে আসেন, লা আসেন আসেন, লা আসেন, লা ইলাহা আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ আসেন আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমরা আজকে প্রমাণ পেয়ে গেলাম যে মানুষ কখনো বাদর থেকে হতে পারে না। আজকে আমরা পরিষ্কারভাবে একটা জিনিস মুখস্থ হয়ে গেল, পাপ্তা মাছ যেমন বল মাছ হয় না, মানুষ কখনো বাদর থেকে হয় না। শুধু যুক্তিই না, কোরআন কারিমে পরিষ্কারভাবে আল্লাহ পাক বলে দিয়েছেন, পরিষ্কার বলে দিয়েছেন যে মানুষ যে সৃষ্টি মানুষ থেকে। ওদিকে গেলে আমার আলোচনা আবার ঘুরে যাবে, আর ওদিকে যাচ্ছি যাচ্ছি না, শুধুমাত্র আপনাদেরকে বর্তমান প্রেক্ষাপট আপনাদেরকে একটু বোঝানোর জন্য কথাটা বললাম। কারণ আমরা তো শোনার দিকেই মাতাল, যেটা শুনি সেটাই মনে, এটাই মনে হয় সত্য। আর আমাদের আর একটা সবচেয়ে বড় রোগ হলো আমরা ইসলামী কথা মনে খুব কম রাখি, খুব কম রাখি। শুধু মনে রাখি নাতির বিবাহ কয় তারিখে হয়েছে আর আপনার ছেলের জন্মদিন কোন তারিখে হয়েছে। কিরে ভাই, রাগ হইতেছেন আপনারা? আর একটা জিনিস আমরা বারবার করি, সেটা হলো মৃত্যুবার্ষিকীটা কবে হবে এটা পালন করি। কি বলেন? এই তিনটা জিনিস আমাদের বেশি মুখস্থ থাকে, বাকি আর মুখস্থ আমাদের থাকে না। কিন্তু আল্লাহ পাক বললেন কি, ও বান্দা, আমি প্রথম ঘর বানাইছি বাইতুল্লাহ। কোন ঘর? প্রথম বাইতুল্লাহ বানাইছি। বাইতুল্লাহর মডেল দিয়ে, বাইতুল্লাহর মডেল দিয়ে তামাম দুনিয়ার ঘর। আর বাইতুল্লাহর পরিচালনাকারী যিনি, এই মানুষ দিয়ে দুনিয়ার সমস্ত মানুষের পরিচালনা কন্যা সুবহানাল্লাহ। আর সেই মানুষ থেকে আমি বাছাই করে করে কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আমি তাদের সঙ্গে দেখা করব, আর তাদের মতন মানুষ যারা হবে না তাদের সঙ্গে আমি জান্নাতের মধ্যে দেখা করব না। এখন আপনি এখান থেকে আপনি নিজেকে বিচার করবেন, নির্বাচিত করবেন যে আপনার স্থানটা আপনি কোথায় নিয়ে দাঁড় করবেন। কি করবেন? এখান থেকে আপনি নির্বাচিত করবেন যে আপনি কোথায় গিয়ে আপনার স্থানটা দাঁড় করবেন। যে কাবা ঘর যেনারা পরিচালনা করছেন তাদের স্থানে আপনি থাকবেন না সেখান থেকে ভাগবেন। মানুষ কয়জন কথা বলেন? কয়টা নাম? পাঁচটা নাম মনে আছে, পাঁচটা নাম। এই পাঁচটা নামের সঙ্গে আবার আপনি কতটুকু মহব্বত সৃষ্টি করলে আপনার নাম তাদের সঙ্গে থাকবে, এটা মনে রাখার জন্য এতগুলি কথা আপনাদেরকে বললাম। আমার মা বোনেরা, আপনাদের আর একটা কথা চিন্তা করতে হবে, শুধু শুনলে হবে না মা। পয়গম্বরদের বিবিদের জীবনী পড়বেন, পয়গম্বরের বিবিরা কি করে জীবন পরিচালনা করছে তাদের জীবনী পড়বেন। শুধু ফেসবুকের ছবি দেখে চুল কাটলেই হবে না, ঠিক কিনা জোরে কর। আমার মা বোনেরা রে, ফেসবুকের মধ্যে তাকালেই হবে না, ইউটিউব দেখলেই হবে না, হ্যাঁ ফেসবুকও দেখতে হবে, ইউটিউবও দেখতে হবে, তবে দেখার মধ্যে কিছু ডিফারেন্স রয়েছে মা। সেটা আবার কেমন ডিফারেন্স? আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, অকরণা ফি বুয়ুতিকুন্না। আল্লাহ আকবার করতেন না, অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা। আয়াতের বাপ দেখছেন না? আয়াতে কি কইতাছে? কয় না যে ছেলের বাপ ভালো না রে, ছেলে এটা মানুষ হইব না। মুরব্বীরে কয় কি কয় না? আয়াতের বাপ দেখেন, অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তুমি কিন্তু বিলালের মা, তুমি কিন্তু আবু বকরের মা, তুমি কিন্তু উসমানের মা, তুমি কিন্তু আলীর মা, তুমি কিন্তু ফাতেমার মতন মহিলা। কার সঙ্গে চলবা, কার সঙ্গে বলবা, কার সঙ্গে চলবা না, কার সঙ্গে বলবা না, সাবধান মা, চললেই হবে না, বললেই হবে না। তুমি কোন জায়গায় যাবা, আমার হাতে টাইম নাই, তোমার অমনটি হতে হবে। ফাতেমা কয় আয়েশা রে, আয়েশা কয় ফাতেমা রে, ও আয়েশা তুমি তো জানো না। বলে কি জানি না? বলে আমি হলো পয়গম্বরের মা। তুমি পয়গম্বরের মা হইলা কখন? নয়টা ফুট আলোচনা করে মজা পাবো এক কোনটায় ভাই।
দশ মিনিট বাড়াই দেন না। কেমন বলে কেমন তুমি তুমি পয়গম্বর মা হইলা কবে? কবে পয়গম্বরের মা হইলাম? এবার ফাতেমা বলে কেন, আমাকে তো আমার আব্বু আমাকে মা বলেন। এবার আয়েশা বলে ফাতেমা একটা কথা মনে রাখবা, তুমি কি কিয়ামতের ময়দানে তোমার বাবার হাত ধরে জান্নাতে যাইতে পারবা? এবার ফাতেমা তো ভয় পেয়ে গেছে, আল্লাহরে কেমন কথা বললো। ও মা বোনেরা, আপনারা কান খুলে শুনবেন, কোন আমলটা করলে নেকি হবে ওই আমলটা খুঁজতে হবে, ঠিক কিনা? আরো জোরে কন, আরো জোরে কন। সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও। বলতাম কি বলতাম না? বলতাম। সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও, ঘিরে যাও চোখ রাখো কোরআনে। কোরআনে চোখ রাখতে হবে। এবার বলে আমি এবার পয়গম্বর জিজ্ঞেস করবো, বাবা মাঝে বলল কিয়ামতের দিন আমি নাকি তোমার হাতে হাত ধরে জান্নাতে যাইতে পারবো না। এবার পয়গম্বর হাসি দিয়ে বলে, মা তুমি তো আলীর সঙ্গে জান্নাতে যাওয়া আর তোমার মা আমার সঙ্গে জান্নাতে যাব। আমি আপনাদেরকে প্রশ্ন করি, মহিলাদের ওয়াজ করা দরকার আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? জোরে কন। বেশি ওয়াজ করা দরকার মহিলাদেরকে, ঠিক কিনা জোরে কন? বেশি ওয়াজ করা দরকার মহিলাদেরকে, আর বেশি ওয়াজ করা দরকার মুরব্বীদেরকে। কারণ সবচেয়ে বড় প্যাঁচ লাগাই বুড়ারা, সবচেয়ে বড় প্যাঁচ লাগাই মহিলারা। কথা কয় না? আরো জোরে কন। আবার বুড়ারা কিন্তু আবার মন খারাপ করবেন না, কারণ আল্লাহর রসুল তো পরিষ্কার বলছে বুড়ারা জান্নাতে যাবে না, কালা মানুষ জান্নাতে যাবে না, বুড়া মানুষ জান্নাতে যাবে না, আর কালা মানুষও জান্নাতে যাবে না। হায়রে আল্লাহ, বুড়োদের তো অবস্থা খারাপ। আপনারা কেলে ওয়াজ শুনতে আইছেন? আপনারা জান্নাতে যাবেন না তো ওয়াজ শুনে লাভ হবে কি? না রে বাবা, না না, আপনি যখন জান্নাতে যাবা তখন বুড়া থাকবেন না, যখন জান্নাতে তুমি যাইবা তখন তুমি কালা থাকবে না। সুবহানাল্লাহ। বাবা আপনি আবার কথাটা বলেন, বলে মা ও ফাতেমা, তুমি যখন জান্নাতে যাওয়া তখন আলীর হাত ধরে জান্নাতে যাবা, আয়েশা যখন জান্নাতে যাবে আমার হাত ধরে জান্নাতে যাবে, যাকে যে ভালোবাসবে তার সঙ্গে জান্নাতে যাবে। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত ওয়াল হাফিজিনা ওয়াল হাফিজাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল ফাসিকিনা ওয়াল ফাসিকাত। ফাসিকের সঙ্গে ফাসিক যাবে, জান্নাতি মানুষ জান্নাতের সঙ্গে যাবে। মা এই সামনে চুলগুলি কাইটে এরকম করে বাড়ি দেয়, কথা কয় না, এরকম করে বাড়ি দেয়, আবার বুড়ি ফেলে এই রকম করে টান দেয়, কথা কয় না রে। আবার আর এক আর এক মহিলারা আবার কি করে জানেন, বুরকাটা এইভাবে করে এরকম কোন বাড়ি দেয়, কথা কয় না রে। এগুলি সব হারাম। এগুলি কি জোরে বলেন, আরো জোরে বলেন, এগুলি কি হারাম? আমার বন্ধুরা রে, কোন আল্লাহর বিধান তুমি লঙ্ঘন করছো তুমি তো জানো না আল্লাহর ক্ষমতা কত বড়, তুমি কি জানো তার ক্ষমতাটা কত বড়, তুমি কি জানো? মা তুমি তার ক্ষমতাটা কত বড় জানো না। পানির মধ্যে ডান দিকে লবণ পানি, বাম দিকে মিষ্টি পানি, দুই দিকের পানি দুই দিকে, কোনো পানি কোনো পানির মধ্যে প্রবেশ করে না। এই দেখেন, এই কাগজটা প্রথম ছিল সাদা, কি ছিল আগে? এমনকি সাদা ছিল, কিন্তু যখন আমার যুবক ভাইরা বুঝাই বলছে ভাই আমরা পোস্টার করব, কয় কালার? বলে চার কালার। তখন চার কালারের কালি একটা বাটির মধ্যে গিয়ে বাড়ি মারছে, বাড়ি দিয়ে কয়েকটা প্লেট যখন লাগাই দিছে, লাগাই দেওয়ার সঙ্গে চারটে কালার হয়ে গেছে। কথা কয় না, চারটে কালার হয়ে গেছে। আল্লাহ বলে না রে বাবা, না না না, এই চার কালি চার জায়গা থাকবি, এই চারটে কালি এক জায়গা হবি না, সাদা থাকবি এক জায়গা, লাল এক জায়গা, কালো এক জায়গা। এখানে কিন্তু তা না, চারটে কালি কিন্তু চারটে কালার হয়ে গেছে। কথা কয় না। আমি আপনাদেরকে বুঝাই, আল্লাহ বলে তাকাই দেখ, এই পানি প্রবেশ করতে পারবি না, এই পানি প্রবেশ করে না। ফাজিলের দলেরা মেশিন লাগাই দিয়েছে। আপনাদেরকে বোঝানোর জন্য বলি, আপনারা মনে করেন হুজুররা হুদে হুদি এই কোরআনের কথাগুলি বলে, হুজুরকে খায় তো কাম নাই, এই যুবকদের খায় তো কাম নাই, ওয়াজ মাহফিল দিছে, একটা এত বড় মাহফিল করছে, টাকাই তো খালি এদেরকে খালি কামড়ায়। কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না। একটা গানের ব্যবস্থা করব, মমতাজের আনবো, কি সুন্দর গান শুই না জুড়াই যায় প্রাণ। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। কষ্ট পাইতেছেন, কষ্ট পাইতেছেন, কষ্ট পাইতেছেন। না রে বাবা, না না, কার বিধান লঙ্ঘন করো? আল্লাহ বলেন কোরআন খুলে দেখ, কত মজার মজার বাঁশ খাড়া করে রাখছি, খালি আমার সামনে আয়। বারোটার গড়ি তিনটায় যে লাগবো, তিনটার গড়ি বারোটায় এসে লাগবো, চিন্তাই করতে পারবি না। বলে এমন প্রমাণ কোথায়? বলে খুলে দেখ, খুলে দেখ। বলে কোন জায়গা খুলে দেখবো? বলে সুর রহমান খুলে দেখ। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আমরা হুজুরের কথা চিনলেই, আমার কথা চিনলেই না, আপনার কথা চিনলেই না, কার কথা বলে জোরে কন, আরো জোরে বলেন কার কথা, আরো জোরে কন কার কথা। আমার মাওলা যদি রে ওয়াজ কবুল করিয়ে নেয়, যে যুবকরা করছে, আমি কসম করে বলি, তার বংশে যারা মারা গেছে, এলাকায় যারা মারা গেছে, প্রতিবেশী যারা মারা গেছে, আত্মীয় যারা মারা গেছে, ওয়াজকে জড়িয়ে কর আমার আল্লাহ তাদের তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দিতে পারে। কি মনে করেন আপনি? আপনি কোরআনকে কি মনে করেন? কি মনে করেন কোরআনকে আপনি? কি মনে করেন কোরআনকে আপনি? এটা কি মনে করেন একটা কিতাব? কখনই না রে বাবা, কখনই না। যে ব্যক্তি মানছে যে যাকে মানে, যে যাকে চিনে সে তাকে মানে, যে যাকে মানে না সে তাকে, আরো জোরে কর, যে যাকে মানে সে তাকে চিনে, যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে, যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। নিজেকে যদি বড় বানাতে চাও, বড়দের কদম নিজেকে বিলীন করে দাও। নিজেকে যদি বড় বানাতে চাও, বড়দের কদম নিজেকে বিলীন করিয়া দাও। বানা দো আপনা হস্তি কো अगर कुछ मर्तबा चाहो के बना खाक मिलकर गोले गुलजार होता है। ইট কয়টা? পাঁচখানা ইট। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে, ডান দিকে দুইজন, বাম দিকে দুইজন। আমার বন্ধুরা, একটা পয়েন্ট বলে শেষ করে দিব, আমিও ক্লান্ত, আপনারাও ক্লান্ত। একটা পয়েন্ট বলে শেষ করে দিব। এই পাঁচটা নামের সঙ্গে একটা নাম কিন্তু নাই আমার বন্ধুরা, কিন্তু না না, দশজন জান্নাতি। কয়জন? আরো জোরে কর, একটু আপনাদের মধ্যে একটু হিট লাগাই দেই। দশজন জান্নাতি, এই দশজন জান্নাতির নামের মধ্যে তার নামটাও নাই। কিয়ামতের দিন জান্নাতটা কমপ্লিট হয়ে যাবে, জাহান্নামটা কমপ্লিট হয়ে যাবে। জান্নাতের মধ্যে তালা দিবে, জাহান্নামের মধ্যে তালা দিবে। এই মুহূর্তে জান্নাতি লোকগুলি, আল্লাহ আকবার জোরে কর না একটু, জান্নাতি লোকগুলি এক জায়গায় জড়ো হয়েছে, এবার জান্নাতের দিকে যাবে। আমার বন্ধুরা, উটটা দাঁড়া, উটের রশি ধরে একটা ফেরেশতা দাঁড়ায় রয়েছে। কে দাঁড়ায় রয়েছে? উটের রশিটা নিয়ে তো সামনে যাইতে হবে। উটের রশিটা কার হাতে থাকবে? এই লোকটাকে সবাই মুসার দিকে তাকায়, ঈসার দিকে তাকায়, নুহুর দিকে তাকায়, ইব্রাহিমের দিকে তাকায়, আদমের ইসলামের দিকে তাকায়। যখন না সুবহানাল্লাহ, খালি তাকায়, খালি তাকায় গো, খালি তাকায়। কার দিকে তাকায়? পিছনের দিকে তাকায়, ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়। রশিটা কার হাতে যাবে? আমার বন্ধুরা রে, এবার বলবে রশিটা ঈসা আলাইহিস সালামের হাতে যাবে না, মুসার হাতে যাবে না, নুহুর হাতে যাবে না, ইব্রাহিমের হাতে যাবে না, কার হাতে যাবে না? যার নামটা দশ নম্বরের মধ্যে নাই, চার নম্বরের মধ্যে নাই, পাঁচ নম্বরের মধ্যে নাই। জোরে কর আল্লাহু আকবার, আরো জোরে বল আল্লাহু আকবার। হুজুর এসে গেছে।
নারায় তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, নোয়াখালীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এতেজমি কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায় তাকবীর।
আমার বন্ধুরা, আমি এক মিনিটে শেষ করে দিব। এবার রশিটা কার হাতে থাকবে? কার হাতে? তার হাতে থাকবে। যদি নিজেকে বিলিয়ে দিতে পারো, আর হকপন্থী যদি হয়, মদিনার পাগল যদি হয়, সুন্নার পাগল যদি হয়, হকপন্থী যদি হয়, আমার আল্লাহ ওই দিন তোমাকেও নাম ধরে ধরে জান্নাতে পৌঁছায়া দিবে। কার হাতে যাবে রশিটা? কার হাতে রশিটা যাবে? আমার বন্ধুরা রে, এবার ডাক দেবেন, ও ঈসা তোমার হাতে যাবে না, মুসার হাতে যাবে না, ইউনুসের হাতে যাবে না, ইব্রাহিম না রে বাবা না না, তোমার হাতে যাবে না। বলে কার হাতে যাবে? বলে আমার কালো বিলাল তোমার হাতে রশিটা যাবে, তুমি রশিটা হাতে করিয়া আমার পয়গম্বর আগে আগে জান্নাত পর্যন্ত পৌঁছায়া যাবা।